Hello guys, good morning, welcome back to my channel Muskan Mousom vlogs. তো আমি এখন উঠে পড়েছি, আমি না একটু আগে উঠেছিলাম, কারণ আমার আজকে শরীরটা খারাপ, কারণ আমি কালকে গড়িয়া স্টেশনে পড়তে গেছিলাম অনেকটা দূরে, অনেক রাতে বাড়ি এসেছি। ওদের 9টা 10টা বেজে গেছে, খুব ঠান্ডা লেগে গেছে। আজকে আর স্কুলে যেতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো উঠতে। তো সকালবেলা যাইনি আমি স্কুলে। তো এখন মধ্যে 11টা, আমি 11টার সময় ব্রেকফাস্ট করছি। গাইস, কী অবস্থা, আমি একটু বেশি ঘুমিয়ে ফেলেছি। তো এইদিকে আমার মা আমাকে ঘুগনি করে দিয়েছে, ডিলিশিয়াস। আমার মায়ের হাতে ঘুগনি আমার খুব ভালো লাগে। এইদিকে মা একটু মুড়ি দিয়েছে, একটু শসা দিয়েছে কেটে, একটু লেবু দিয়েছে আর ঝুরি ভাজা দিয়েছে। তো ঘুগনিটা খুব সুন্দর লাগছে।
তো গুড মর্নিং আপনাদের সবাইকে, গুড মর্নিং। আর এখানে মৌ তো ব্রেকফাস্ট করছে, আমাদের সব কমপ্লিট ব্রেকফাস্ট। মুস্কান গেছে পরীক্ষা দিতে। আজকের মুস্কানের লাস্ট পরীক্ষা। আজকের মুস্কানের কী পরীক্ষা?
যোগা
যোগা পরীক্ষা। তো মুস্কানের বাবা বাজারে গিয়েছিল, বাজার থেকে এনেছে
ঘুগনি,
না চিকেন, বাজার থেকে এনেছে চিকেন, চিংড়ি মাছ, এগুলো সব এনেছে, রান্না করব।
চিকেন।
আর আজকের আমাদের রাত্রিরে আসবে শামিন। তো আমি কিছু রান্না দুপুরে করব, কিছু রান্না রাত্রিরে করব। তো মৌ এখন ঘুগনি নিয়ে বসেছে এক বোল। মৌ তো পেঁয়াজ লঙ্কা ধনে পাতা কিছু নেইনি। তো মৌ শসা নাও, ব্রেড দিয়ে খাবে না মুড়ি দিয়ে খাবে?
ব্রেড।
ব্রেড দেবো? আচ্ছা, তাহলে মুড়িটা। বাবা এনেছে দুরকম চিংড়ি মাছ, এখানে এনেছে বাগদা, আর এটা এনেছে, এটা কি চিংড়ি আমি বলতে পারছি না, এটা নোনা চিংড়ি বাস। তবে এটা ইয়ের ওই নোনা চিংড়ি তো কী চিংড়ি বলে, হরিণী চিংড়ি মতো দেখতে, এটা কী জানি। তো দুরকম চিংড়ি মাছ এনেছে, আর এখানে এনেছে চিকেন, ফুলকপি আর টমেটো। তো রান্নাবান্না এবার শুরু করে দেবো।
তো গাইস, এখন আমি রোদ্দুরে বেরিয়ে ঘুরছি, আজকে খুব শীত করছে তাই। তো এইদিকে এখন সানলাইট পড়ছে, আমি এখন পড়ছি, আমি এখন বাংলা লিখছি। এই যে এখন বাংলা পড়ছি আর লিখছি। এইদিকে অলরেডি লিখে ফেলেছি অনেকটা।
তুই রোদ্দুরে কোথায় বসে আছিস?
রোদ্দুরে এদিক থেকে ওইদিক চলে গেছে।
তুমিও চলে যা, অসভ্য। তো মুস্কানের বাবা নামাজ পড়ে বাড়ি চলে এসছে, এখন বাজে 1:30। আর আজকে আমি রান্না করেছি সবজি ডাল, ওখানে যে চিংড়ি মাছ এনেছিলো সেই চিংড়ি মাছের ঝাল। আর মুস্কানের বাবা চিকেন আনতে বলেছিলাম, এই গড়িয়া থেকে আবার গিয়ে মাটন এনেছে। এই মাটন একটু পাতলা ঝোল হয়েছে, আর এখানে খানিকটা ভাত। তো এই রান্না বান্না আজকে সবজি ডালটা একদম পাতলা করেছি, মানে একটু বসা বসা ডালটা খুব একটা ভালো লাগে না, না বসা ডাল বসে যাবে না।
না না, বসে যাবে না।
তো খুব ঠান্ডা গরম, তো আমি এখন হাওয়া করব। তো মুস্কানের বাবা এখন খেয়ে নিক, আমাদের এখন অনেক দেরি।
তো তুবা আমার কোলে এখন বসে আছে ঘুমোনো বাদ দিয়ে, আর মৌ এখানে চকলেট খাচ্ছে, মুস্কান ওখানে এসে ভাত খেয়ে এখন শুয়ে আছে। আর আমাদের ঘরের অবস্থা, জানলায় আমরা পাতলা কম্বল দিয়েছি, কেন কি জানলা দিয়ে এত ঠান্ডা আসছে, এত ঠান্ডা আসছে, পুকুরের দিকে ঘর তো সারাক্ষণ ঠান্ডা ঠান্ডা একদম, ওই জন্যে।
হ্যাঁ, তো দিদি এই যে চকলেটটা বানিয়েছে সেটা খাচ্ছি আমি এখন।
বাবা, চকলেট না চাটনি আচার মতো মনে হচ্ছে। খা, তুই কাশি হচ্ছে সেই ঠান্ডা বের করে খাচ্ছিস।
তো দেখতে অন্য কিছুই লাগছে কিন্তু খেতে অন্য।
এটা নরম একটু, হ্যাঁ, মাঝখানটা তো অন্য চকলেট আর বাইরেটা অন্য চকলেট।
হ্যাঁ
আর তুবা কি খাবে মামা? তুমি কি খাবে? তুমি চকলেট খাবে? হ্যাঁ, কি খাবে
ঠিকই খাবে।
মামা? তুমি কি খাবে? কই দেখি দেখি আমার সোনা, দেখি। তুবা খালি টিভি দেখে।
এই টেপ খাচ্ছে।
কি ওর কাজ হচ্ছে শুদ্ধ পাজা করে ওপরে উঠবে। এটা আমার সোনা মাম্মা।
হয়ে গেছে। তো পাপা খুব ব্লুবেরি আর ক্যানবেরি খুব ভালো পছন্দ করে, তো পাপার জন্য আমরা অর্ডার করে দিয়েছি ব্লুবেরি আর ক্যানবেরি। কেটেছি, আর মধ্যে ব্লুবেরি আছে আর ক্যানবেরি আছে। আমরা এখানে কিশমিশ মিশিয়েছি। তো এই যে ক্যানবেরি
ব্লুবেরিটা, ব্লুবেরি এটা না
আর ব্লুবেরি আছে। তো বাবার জন্য চা করে আনলাম আমি। এই নাও তোমার চা, তুমি খেয়ে নাও। ওটাও তার আগে আমি চিপসটা খাচ্ছি। আমি খুলতে পারিনি বলে পেন লিখে দিয়েছে। সল্টেড চিপস এটা।
সব কাজ দিয়ে দে।
আমরা এখন পড়তে আছি দিদি আর আমি। বাইরে খুব ঠান্ডা, ওই জন্য আমরা এত মোটা জ্যাকেট পরেছি। তো বাইরে মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা।
হ্যাঁ মুস্কান নে, মুস্কান ওর পড়ছে।
তো রোজের মতো লেট হয়ে গেছে আমাদের।
মাস্ক আছে, মাস্কটা আছে কিনো? হ্যাঁ হ্যাঁ দেখো মাস্কটা নিয়ে নিও, মাস্ক ছাড়া এখন বেড়ানো যাবে না। আর মুস্কানের সেই সাইকেল আর টুপিটা খুঁজে পাচ্ছি না এখন, এই টুপিটা পর। এখন চলে গেল। আর স্বামী চলে এসছে, ওর জন্য আনানো হয়েছে একটু রোল, দুটো রোল দেবো। চাটনি ওখানে আছে, চাটনির জন্য একটা রোল দেবো। আর এখানে মোয়া এনেছি, মোয়া আনানো হয়েছে, তো মোয়া আর রোল একসাথে দেবো।
তো স্বামীন ঘরে আছে, চাঁদনিকে দিয়ে দিলাম, দিয়ে দিই। চাঁদনি তুইও খেয়ে নিবি, এসে গরম গরম চা বানিয়ে দে আমার। একটা মোয়া, এবছরের প্রথম মোয়া খাচ্ছি, খুবই ভালো লাগে, খুব পছন্দ, গুড়ের সব কিছু আমার পছন্দ। মৌসুম দুজনায় পড়তে গেছে, তো আমার এই রোলটা আমি খাবো, আর চাটনি রোল তো পাঠিয়ে দিয়েছি। এবার একটু খাবো চা, দেবো একটু চা। স্বামী অ্যাকচুয়ালি চা খায় না, তো মনে হয় ঠান্ডা লেগেছে, কোল্ড ড্রিঙ্কসটা খাবে না বললো, তো আমি চা দিয়ে একটু, তোর চা আর বিস্কুট, বিস্কুট লাগবে নিয়ে যা। চা অল্প লাগছে কি নাড়াতে নাড়াতে দেখছিস?
না,
চাটা নিয়ে আমি বসলাম, আবার রাত্রি রান্না করি না করি আবার দেখছি, চাটা আগে খেয়ে নিই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আসছি আবার কাল নতুন এক ভিডিও নিয়ে, তো ততক্ষণ টাটা।